ভারতকে হারানো অসম্ভব নয়, নিজেদের সেরা খেলাটা খেলতে পারলেই সম্ভব, মন্তব্য করেছেন টাইগারদের হেড কোচ ফিল সিমন্স। আর ভারতের সহকারী কোচ রায়ান টেন ডেসকাটে বলেছেন, বাংলাদেশের বিপক্ষে চ্যালেঞ্জ নিতে তৈরি সূর্যা কুমার যাদবরা। এশিয়া কাপ সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচে বুধবার ভারতের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। দুবাইয়ে খেলা শুরু হবে রাত সাড়ে আটটায়। এশিয়া কাপে অপ্রতিরোধ্য ভারত, টানা চার ম্যাচ জেতা সূর্যা পান্ডিয়ারা ভুলে গেছে হারতে। ছোট ফরম্যাটে উঠতে থাকা দলটার বিপক্ষে ম্যাচ জিতে ফাইনালের দৌড়ে এগিয়ে যাওয়ার চ্যালেঞ্জ বাংলাদেশের। টাইগার হেড কোচ ফিল সিমন্সের ভয়েস লাউড অ্যান্ড ক্লিয়ার, ভারতকে হারানো অসম্ভব নয়।
Every team have the ability to beat India. The game is played on the day.
প্রত্যেক দলেরই সামর্থ্য আছে ভারতকে হারানোর।
It's not what India has done before.
খেলাটা একটা নির্দিষ্ট দিনের জন্য।
It, it's what happens um, on Wednesday.
Bharat আগে কি করেছে সেটা নয়, মূল বিষয় হলো বুধবার সাড়ে তিন ঘন্টায় কি হবে।
It's what happens during that three and a half hour period.
আমরা আমাদের সেরা খেলাটাই খেলব এবং যথারীতি ভারতের দুর্বলতা খুঁজে বের করব।
And we will try to play as, as best as we can. And
T twenty ক্রিকেটের নাম্বার ওয়ান দলটার বিপক্ষে টাইগারদের পরিকল্পনা তুলে ধরার পর নিজেদের ভাবনা নিয়ে সংবাদ সম্মেলনে ভারতীয় সহকারী কোচ রায়ান টেন ডেসকাটে বলেন, বাংলাদেশের বিপক্ষে চ্যালেঞ্জ নিতে তৈরি টিম ইন্ডিয়া।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
General principle is respect everyone, fear no one. Um, and it's more about our process and what we're trying to achieve.
শুধু বাংলাদেশই নয়, আমরা প্রত্যেক দলকেই সমান চোখে দেখছি।
And, you know, the focus will be putting our best game out again.
আমাদের লক্ষ্য নিজেদের বেস্ট cricket খেলা।
We actually thought we, we were a bit scrappy uh, against Pakistan.
Bangladesh অনেক ভালো করছে, তাদের বেশ কিছু ভালো ক্রিকেটারও আছে।
We, we weren't happy with the performance.
তাদের বিপক্ষে চ্যালেঞ্জটা নেয়ার জন্য তৈরি আমরা।
We've just had a team meeting now and
দুবাইয়ের উইকেটেও ইতিবাচক পরিবর্তন দেখছেন সিমন্স। তার মতে ব্যাটিং অথবা বোলিং কোনোটাই সমস্যায় ফেলেনি কাউকে। সম্ভাবনা দুই দলের জন্যই ফিফটি ফিফটি। লঙ্কানদের হারিয়ে সুপার ফোর শুরু করা বাংলাদেশ কোচ ভাসতে চান না আবেগে, চ্যাম্পিয়নশিপকেই রাখছেন লক্ষ্যমাত্রায়।
as much as possible, because it's not, we were not here to win a game against Sri Lanka. We're here to win the tournament.
আমরা এখানে শুধু শ্রীলঙ্কাকে হারাতে আসিনি, আমরা চ্যাম্পিয়ন হতে এসেছি।
And until we get to that stage where we're out of the tournament or have won the tournament, then I can release my emotions.
এখন টুর্নামেন্টের অর্ধেক অবস্থানে আছি। আমি সবসময় চেষ্টা করি আবেগ নিয়ন্ত্রণ করতে। মাঠ থেকে ড্রেসিং রুম সবাইকে আমার নিয়ন্ত্রণ করতে হয়।
But I have to keep everybody grounded in the, in the dressing room. So.
ভারতের বিপক্ষে অতীতে সতেরোটি টি টোয়েন্টি খেলা বাংলাদেশের জয় আছে মাত্র একটাতে। সেই দলটার বিপক্ষে জয়ের লক্ষ্যমাত্রায় হেড কোচ এগিয়ে রাখছেন টাইগার ব্যাটারদের রানে ফেরা ও বোলারদের লড়াইয়ের মানসিকতাকেই। Shahan Papon, D B C news desk.